আমাদের আজকের নিবেদনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বসন্ত ঋতুনাট্যের সামান্য কিছু অংশ ও গান।
ওহে কবি, তোমার এ পাড়াটা কিরকম করে তুলেছ? বরযাত্রীর ভিড়, বর কোথায়? তোমার ঋতুরাজ কই?
ওই যে এই খানিক আগে দেখলেন।
ওই জীর্ণ বসন পরে শুকনো পাতা ছড়িয়ে বেড়াচ্ছে। ওতে তো নবীনের রূপ দেখলুম না, ও তো মূর্তিমান পুরাতন।
তবে তো চিনতে পারেননি, ঠকেছেন। আমাদের ঋতুরাজের যে গায়ের কাপড়খানা আছে তার এক পিঠে নূতন, এক পিঠে পুরাতন। যখন উল্টে পড়েন তখন দেখি শুকনো পাতা, ঝরা ফুল। আবার যখন পাল্টে নেন তখন সকালবেলার মল্লিকা, সন্ধ্যাবেলার মালতী, তখন ফাল্গুনের আম্রমঞ্জরি, চৈত্রের কনক চাঁপা। উনি একই মানুষ, নূতন পুরাতনের মধ্যে লুকোচুরি করে বেড়াচ্ছেন।
তাহলে নবীনের মূর্তিটা একবার দেখিয়েই দাও, আর দেরি কেন?
ওই যে এসেছেন পথিক বেশে, নূতন পুরাতনের মাঝখানকার নিত্য যাতায়াতের পথে।
তা তোমার পলাতকা বুঝি পথে পথেই থাকেন?
হ্যাঁ, উনি বাস্তু ছাড়ার দলপতি, আমি উমরি গানের তল্পি বয়ে বেড়াই।
গানগুলি মোর শৈবালের দল, আহা, গানগুলি মোর শৈবালের দল, আহা, গানগুলি মোর। ওরা বন্যা ধারায় পথ যে হারায়, উদ্দাম চঞ্চল, আহা, গানগুলি মোর শৈবালের দল, আহা, গানগুলি মোর। ওরা কেনই আসে যায় বা চলে, অকারণের হাওয়ায় দোলে। কেনই আসে যায় বা চলে, অকারণের হাওয়ায় দোলে, চিহ্ন কিছুই যায় না রেখে, পায় না কোনো ফল। আহা, গানগুলি মোর শৈবালের দল। আহা, গানগুলি মোর। ওদের সাধন তো নাই, কিছু সাধন তো নাই, ওদের বাঁধন তো নাই, কোনো বাঁধন তো নাই। আহা, ওদের সাধন তো নাই, কিছু সাধন তো নাই, ওদের বাঁধন তো নাই, কোনো বাঁধন তো নাই। আহা, উদাস ওরা উদাস বলে, গৃহহারা পথের স্বরে। উদাস ওরা উদাস বলে, গৃহহারা পথের স্বরে। ভুলে যাওয়ার স্রোতের পরে করে টলমল। আহা, গানগুলি মোর শৈবালের দল। আহা, গানগুলি মোর। ওরা বন্যা ধারায় পথ যে হারায়, উদ্দাম চঞ্চল। আহা, গানগুলি মোর শৈবালের দল। আহা, গানগুলি মোর।